হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মেহানি চলে আসলাম প্রতিদিন মতো একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের অনেক ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তো আমার মুরগির ছাগুলো নিয়ে বের হয়ে গিয়েছি। আর এই কিউট কিউট মুরগির বাচ্চাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, আমার কাছে লাগছে। এদিকে তো আমার মেয়ে আর আমার হচ্ছে মামাতো ভাই মুরগির বাচ্চা নিয়ে অনেক খেলা করছে। এই মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো লাগছে, সেই জন্য আমি আবার কিনে নিলাম তিনটা। তো এগুলো হচ্ছে বড় হয়ে কক মুরগি বা সোনালি মুরগি হবে। আর এই তো আমার মামাতো ভাইয়ের হাতে আমি মুরগিটা দিলাম, ও কিন্তু মুরগির বাচ্চাটাকে আদর করছে। ও যেহেতু ছোট মানুষ, মানে ও ভয় পাচ্ছে না, এতটাই ভালোই সাহসী। তো আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই পূর্ণ কথাটা বলে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশে বা কোনো জায়গায় যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করে তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। প্রতিদিন তো রান্না বাড়া এইসব নিয়ে আমার দিনটা পুরো শুরু হয়। একটা মেয়ের কিন্তু বিয়ের পরেই তার লাইফটা চেঞ্জ হয়ে যায়, রুটিনটা। আমাদের যেমন বিয়ের আগে আমাদের লাইফ স্টাইলটাই ছিল অন্যরকম। সকালে উঠতাম, ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে কিছু নাস্তা পানি খেয়ে তারপরে স্কুলে চলে যেতাম। আর এখন তো সেইটা না, এখন হচ্ছে ঘুম থেকে উঠে আরেকজনের জন্য খাবার রান্না করতে হবে, মেয়ের জন্য খাবার তৈরি করতে হবে। যদি পাশাপাশি আরও কিছু চাষবাস করি বা মুরগি, হাঁস মুরগি পালন করি, তাহলে তাদের খাবার টাবার সব কিছু কিন্তু ম্যানেজমেন্ট করতে হয়। তো এদিকে তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, গরুর মাংস রান্না করছি। তো আমি কিছুদিন ধরেই মানে বলছি আমার নানুকে যে আমার জন্য একটা চুলা বানিয়ে দাও, মাটির চুলা। তো দেখি আজকে আবার বৃষ্টি হচ্ছে, কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এলাকায় কিন্তু সকাল থেকেই বৃষ্টি পড়ছে, মানে একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে আকাশটা। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি মাংসটা একদম কষিয়ে নিয়েছি, ভালো করে কষাচ্ছি। অনেকদিন যাবত মানে গরুর মাংস খেতে ইচ্ছে করছিল, এই জন্য আমরা আজকে মনে করলাম যে গরুর মাংসই রান্না করি। আমার যখন যেটা খেতে ইচ্ছে করে আমি কিন্তু সাথে সাথেই তৈরি করে ফেলি, কারণ কার আশায় থাকবো, কারো আশা থেকে লাভ নেই, নিজের যা আছে তাই তৈরি করে খেতে হবে। আর এই তো আমার পুরো ঘরটা মানে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই তো এই পাশে হচ্ছে আমার কিচেনটা। আমার কিচেনটা কিন্তু বেশ খোলামেলা পরিবেশই, অনেকটাই বড় সড়ো করে বানিয়েছি যেহেতু নিজেরা থাকবো। আর এটা হচ্ছে ডাইনিং।
ডাইনিং রুম। তো এদিকে আমি আবার আমার বেসিনটাও দেখালাম, ক্যাবিনেট বেসিন বলে এটাকে। তো আজকে কিন্তু আমি আমার ওয়াশরুমটাও দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এই ঝর্ণাটার তিনটা লেয়ার আছে, মানে তিনটা লেয়ারের তিনটা ই ঘোরাতে হয়। এই যে এটা এইদিক করলে আর উপরেরটা সোজা করলে উপর থেকে পানি আসে। এক একটার এক এক সিস্টেম। তিনটা না যেন চারটা লেয়ার আছে, ও সরি চারটা লেয়ার আছে, মানে চারটা পদ্ধতিতে পানি পড়ে। এই যে এটা দিয়েও পানি পড়ছে, তারপরে এই পাশে এটা দিয়েও পানি পড়ে। তো কার কার বাসায় এরকম ঝর্ণা আছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার আম্মু যেহেতু বাহিরে থাকে, বাহিরের পরিবেশে সে নিজেকে খাপ খাইয়ে নিয়েছে, সে নিজের বাড়িটাকেও সেমনি তুলতে চায়। আর এই তো পুরো ঘরটাকে একদম ক্লিন করে নিয়েছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আল্লাহ তাআলা আমার আম্মুর মনের আশা সব পূরণ করুক, এটাই তার কাছে একমাত্র দোয়া বা কামনা। আর এইদিকে আমার তো পুরো ঘরটা দেখিয়ে দিয়েছি। আর এদিকে বিকেলবেলা নানুদের বাড়ি এদিকে এসেছিলাম। এই যে এই গরুটা কুরবানির দিন কেটে ফেলা হবে, মানে কুরবানি দেওয়া হবে ওই গরুটাকে। আর এই তো আমার নানুদের গাছে আরেকটা বেগুন গাছ দেখাচ্ছি। এটার কিন্তু দুইটা কালার, একটা বেগুনের দুইটা কালার হয়েছে, একটুখানি সবুজ আর একটুখানি বেগুনি, এই কালারই হয় এটা। তো এদিকে তো বেগুন গাছ হয়েছে। তারপরে হচ্ছে এগুলাকে কি বলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। এগুলাকে পাট শাক বলে। তো পাট বুনেছিল, পাট শাক হয়েছে। আর এদিকে মাশাআল্লাহ পুঁই শাকগুলো পানি পেয়ে অনেকটা বড় হয়ে গেছে। আর এই তো পাট শাকগুলো বড় হচ্ছে, আজকে আবার বৃষ্টি পড়েছে, তো গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আর তো এই তো পাট শাক হয়ে গিয়েছে, আমার পছন্দের একটা খাবার, আর কিছু কিনে খেতে হবে না আমার। আর এদিকে পেয়ারা গাছটা এত পেয়ারা ধরেছে যে বলার বাহিরে। তো এই পেয়ারাগুলো কিন্তু আর কয়েকদিন পরেই খাওয়া যাবে, একটু বড় বড় হলেও অনেক পেয়ারা ধরেছে পেয়ারা গাছটায়। আজকে।